আজকে সকালে একটা মজার জিনিস দিয়ে খেলাম, কি বলুন তো? অনেকেই ছোটোবেলায় খান বা এখনও খান দই ভাত। সকালে এত গরম লাগছিল, তাই একটুখানি দই দিয়ে চিনি দিয়ে ভাতটাকে মেখে, অল্প একটু চিনি দিয়েছি, খুবই সামান্য, একদম টক আমি খেতে পারি না। অনেকেই শুধু নুন দিয়ে খায়, কিন্তু আমার একটু চিনি না দিলে ভালো লাগে না। দিয়ে ভাতটাকে ভালো করে মেখে হাপুস হুপুস করে খেয়ে ফেলেছি। আমার দুর্দান্ত লাগে, দুর্দান্ত, মানে এক কথায় অনবদ্য। আপনারা কেমন লাগে আমি জানি না, আপনাদের কার কেমন লাগে দই ভাত খেতে। আমার খুবই সুন্দর লাগে। আপনারা সকালে কী দিয়ে জলখাবার খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যদি দই ভাত খেতে আপনাদেরও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরমে এই ধরনের দই ভাত আপনারা আপনাদের বাচ্চাদেরও খাওয়াতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের যদি ভালো লাগে তাদের শরীরটাও ঠান্ডা থাকবে, হজম ক্ষমতাও বাড়াবে। আপনারা করে খান। টাটা, আসছি।